পহেলা মার্চ রোজা হলে 33 বছর পর দেখা মিলবে বিরল দিনের। মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র রমজান মাস ঘনিয়ে এসেছে। এবছর সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চাঁদ দেখা সাপেক্ষে 28 ফেব্রুয়ারি অথবা 1 মার্চ পবিত্র রমজান মাস শুরু হতে পারে। তবে আগামী 1 মার্চ থেকে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা বেশি। ফলে আগামী 28 ফেব্রুয়ারি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখা গেলে পরের দিন 1 মার্চ সেসব দেশে পালিত হবে প্রথম রোজা। আর এমনটি হলে বিরল ঘটনা প্রত্যক্ষ করবে মুসলিম বিশ্ব। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরে রমজান মাস একটি বিশেষ তাৎপর্য বহন করছে। এবারে রমজান মাস যদি 1 মার্চ থেকে শুরু হয়, তবে চন্দ্র ও সৌর মাস একসঙ্গে শুরু হওয়ার বিরল দিন প্রত্যক্ষ করবে মুসলিম বিশ্ব, যেন প্রতিটি 33 বছর পর পর মাত্র একবার ঘটে।